আসসালামু আলাইকুম। এইচএসসি ও সমমানী পরীক্ষায় দুই হাজার চব্বিশ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দিনে পরীক্ষার্থীরা পেল দ্বিতীয় পত্রের প্রশ্ন। চলমান এইচএসসি পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের আওতাধীন একটি পরীক্ষা কেন্দ্রে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষার সময় পরীক্ষার্থীদের দেওয়া হয়েছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রশ্ন। পরীক্ষার্থীরা কেন্দ্রে পর্যবেক্ষকদের বিষয়টি অবগত করলে প্রশ্ন ফিরিয়ে নিয়ে পরীক্ষা স্থগিত করা হয়। বৃহস্পতিবার এগারোই জুলাই চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় ভাটিয়ারিতে বিজয় সরণি কলেজে কেন্দ্রীয় এমন ঘটনা ঘটেছে। এ বিষয়ে পরীক্ষা দিতে আসা শিক্ষার্থীদের অভিভাবকরা জানান, পরীক্ষার শুরুতেই ভুল প্রশ্ন বিতরণ করা হয়। প্রশ্ন হাতে পেয়ে শিক্ষার্থীদের মধ্যে হইচই পড়ে যায়। এরপর শিক্ষার্থীদের থেকে প্রশ্নপত্রটি পুনরায় সংগ্রহ করে পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়। এই ঘটনার দুই ঘণ্টা পর প্রথম পত্রের প্রশ্নপত্র সংগ্রহ করে পুনরায় পরীক্ষা শুরু হয়। ভুল প্রশ্নপত্র বিতরণের বিষয়ে জানতে কেন্দ্রীয় সচিব ভাটিয়ারি বিজয় সরণি বিশ্ববিদ্যালয়ের কলেজের প্রিন্সিপাল শিব শঙ্কর শীলের মোবাইল একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি। ঘটনায় দুই তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি ও সীতাকুণ্ড নির্বাহী কর্মকর্তা কার্যালয় থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মুস্তাফিজুর আল সরকার বলেন, পরীক্ষার আগে রাতে প্রশ্নপত্র সংগ্রহ করার দায়িত্ব থাকা সংশ্লিষ্ট কেন্দ্র সচিবের। জেলা প্রশাসকের কার্যালয়ের ট্রেজারি থেকে প্রত্যক্ষ কেন্দ্র সচিবকে বা তাদের প্রতিনিধিকে প্রশ্নপত্র বুঝিয়ে দেওয়া হয়।